জলের তলায় কলকাতার রাস্তাসমূহ। বড়বাজার থেকে করুণাময়ী, কলকাতার সর্বত্র প্রতি প্রান্তে একই অবস্থা। ব্যাহত মেট্রো চলাচল, বাস চলাচল এবং অন্যান্য যানবাহন চলাচল। বিপাকে যাত্রীরা। দেখুন।
আমরা এখন কতটা জলের মধ্যে আছি দেখুন। এই হচ্ছে, এটা হচ্ছে বড় বাজার কলকাতা, ঠিক আছে? বড় বাজার কলকাতার যদি এরকম অবস্থা হয়, এই দেখুন কতটা জলের মধ্যে আছে। তারপরে এই দেখুন কি অবস্থা, বিশাল অবস্থা খারাপ। ও আচ্ছা, আমরা ভেসে গেলাম গো, ভেসে গেলাম, আমাদের কিছু নাই আর। এই ধরো আমাকে, ধরো, পড়ে যাবো আমি। এই হচ্ছে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো গো। বাস গাড়ি আসছে তখন সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতো লাগছে একেবারে। কখন এ কতদিন পরে হলো? অনেকদিন পরে হলো এটা, না এর আগেও হয়েছে?
मिनी वाला गाँव मिनी मिनी
হ্যাঁ, मिनी डूब गया? नहीं डूबा, बहुत ही दुख का बात है। আহারে, ওর সাইকেলটা দেখো, সব নোংরাতে একদম সাইকেলটা জাম হয়ে গেছে। আহা, সমুদ্র ঢেউয়ের মতো দেখুন রাস্তার মধ্যে। এই দেখুন, মনে হচ্ছে সমুদ্রের ঢেউ। এ এ এ এ এ এই দোকানগুলো থাকবে সব জলে একবারে যাতা ব্যাপার।